এবং আপনার ফুড প্রসেসিং ইঞ্জিনিয়ার আছে। সো এই ডেটার দিকে যদি আমরা তাকাই আবার একটু, আমি I'll be very fast, I'll be quick. 10 million people suffer করে ডায়াবেটিসে বাংলাদেশে। 1 to 1.2 million people suffering from kidney disease. 20 to 20% of the total population suffering from heart disease in the country. So এরপরে যদি আপনি হিসাব করেন, তাহলে দেখবেন যে ডায়াবেটিস ও সব মিলে আমাদের পপুলেশনের প্রায় 75% people are diseased. So একটা পপুলেশনে যদি 75% লোক ডিজিজড হয়, যদি আপনার এক্সপেন্ডিচার যদি 74% হয় চিকিৎসা ব্যয়, তাহলে সেই সোসাইটিতে আপনার অনেক ধরনের আনপ্রোডাক্টিভিটি সৃষ্টি হয়, সেই সোসাইটিটা গ্রো করতে পারে না। We have to be healthy, we have to be strong, we have to be productive. So ফার্গোতে আমরা একটা রিসার্চ করে দেখলাম ইন্টারনালি, সেটা হচ্ছে যে কেন খাবার এত ভেজাল হয়। আমরা ইন্টারনালি 6 মাস কাজ করলাম, আমাদের একটা টিমে নর্থ সাউথের একটা ছেলে ছিল। আমরা we asked a lot of people from the আপনার ফার্মার্স টু একেবারে ঢাকাতে যারা ফুড প্রডিউসার আছে তাদেরকে জিজ্ঞেস করলাম। আমরা একটা জিনিস দেখলাম যে ফুডে বাংলাদেশের আমাদের সম্প্রীতি, আমাদের কালচারের রেসপেক্টটা আছে, আমরা সবাই সবাইকে রেসপেক্ট করি। কিন্তু যখন আমরা দেখলাম if we talk about food, তখন কাস্টমার এবং সাপ্লায়ারের যে রিলেশনশিপ, সেখানে রেসপেক্ট আর নাই। তারা মনে করে যে এটা ঢাকার লোকেরা খাবে। আমরা ইয়াকে জিজ্ঞেস করলাম, নাটোরের কৃষকদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই, আপনি এখানে পেস্টিসাইড কেন দিচ্ছেন? কালকে এটা ঢাকা যাবে, এটা খুবই ডেঞ্জারাস। তখন উনি বলেছে এটা ঢাকার লোকেরা খাবে। So there is a serious lack of respect. So আমরা ফার্গোতে আমাদের ডিএনএর মধ্যে রেসপেক্টটাকে ইনস্টল করেছি। If you respect your consumer, you cannot mix pesticide, insecticide and poison. আপনি কালার মিশাতে পারবেন না, যে কালারটা টেক্সটাইল কালার। আপনি কার্বাইড মিশাতে পারবেন না, আপনি ক্রোমিয়াম মিশাতে পারবেন না। সো the serious ingredients আমাদের কালচারে যেটা আছে, আমরা সবাই সবাইকে সম্মান করি, আমাদের লোকজন খুবই অতিথি পরায়ণ, এটা আমাদের ফুড কালচারে নিয়ে আসতে হবে। সো ফার্গোতে আমরা হেলদি ফুডের পাঁচটা কম্পোনেন্ট এটা আমরা ডেলিভার করছি। একটা হচ্ছে হোল গ্রেইন রাইস। বাজারে আপনি যে চাল খান, এই চাল হচ্ছে cut, polish, refine, plastic rice. আপনি যদি সামনে রেখে দেন 1 মাস, 2 মাস, 3 মাস, এটা কিছু হবে না। আমাদের চাল হচ্ছে গোটা চাল। আমাদের পাঁচ ধরনের চাল আছে। একটা হচ্ছে আপনার হোল গ্রেইন কাটারি নাজির গোটা চাল, তারপর হচ্ছে আউশ চাল, আমন চাল, তারপরে আমাদের আছে ব্ল্যাক রাইস ফুল ফাইবার, তারপর আছে পাহাড়ি আপনার রিসোটো রাইস, বিন্নি চাল, সবগুলো হোল গ্রেন। হোল গ্রেন চালের সমস্যাটা কি? হোল গ্রেনের চাল হচ্ছে আপনার একটা ছোট, একটা বড়, কারণ এটা ন্যাচারাল রাইস।
আর যেটা অটো রাইস মিলে ইয়া করা, সেটা হচ্ছে কাট, পলিশড অ্যান্ড রিফাইন্ড। ওই চাল সবগুলো সমান আপনি দেখবেন, হ্যাঁ। এবং যত মানুষ একটু আরবানাইজেশন হচ্ছে, যত একটু ধনী হচ্ছে, তত মানুষ লম্বা চাল খেতে চায়। এবং অনেকগুলো চাল আছে যেটা আসলে প্রাকৃতিকভাবে তৈরি হয় না। এগুলো আপনি বাজারে দেখবেন বিভিন্ন নামে আছে। ইভেন চাল এখন ইম্পোর্টেড হয়, এসব চাল কাট, পলিশ, রিফাইন্ড। এখানে হচ্ছে কি low nutrition and this is manufactured rice, low carbohydrate. So আমাদের স্টোমাকে অনেক প্যারাসাইট, অনেক ব্যাকটেরিয়া আছে হেলদি, যেটা আমাদের ডাইজেশনকে হেল্প করে। সো আপনি যখন স্টোমাকে একটা প্লাস্টিক রাইস দিচ্ছেন, তখন আপনার স্টোমাকটা ডিস্ট্রয়েড হয়ে যাচ্ছে। You need fiber for our stomach. So এই হোল গ্রেইনে ফাইবার আছে। আমাদের স্টেপল ফুড হচ্ছে চাল, আমাদের প্রধান খাবার হচ্ছে চাল। সো চালটা আমাদেরকে খেতে হবে গোটা শস্য দানা, গোটা চাল খেতে হবে। সেকেন্ড হচ্ছে কোয়ালিটি প্রোটিন। কোয়ালিটি প্রোটিনে আপনি যদি দেখেন যে বাংলাদেশে আমাদের ডিমের মধ্যে লেড আছে, সীসা আছে। সো আমরা এখন সেফ এগের সাপ্লাই চেইন নিয়ে কাজ করতেছি। কয়েকটা কোম্পানি আছে যাদের এগ ভালো এগ আছে, ওমেগা 3, ভিটামিন ই, একটু ভালো বেটার এগ আছে, কিন্তু নর্মাল এগ যেটা আছে সেটার মধ্যে লেড আছে, এটা রিসার্চে পাওয়া গেছে। তারপরে আমরা dry fish, safe dry fish আনার জন্য আমরা পিকেএসএফ এর সাথে যোগাযোগ করলাম। আমরা তিনটা অর্গানাইজেশনের সাথে এখন কাজ করি। একটা হচ্ছে সিনজেন্টা ফাউন্ডেশন, এটা হচ্ছে আপনার সুইস এনজিও, আর একটা হচ্ছে সলিডারিডাড, এটা হচ্ছে নেদারল্যান্ডের NGO. We work with the Solidarity for a long time, since from the beginning. Even O join করার অনেক আগে থেকেই, হ্যাঁ, আমরা কাজ করি। ও তো এক বছর ধরে কাজ করে, 2020 সাল থেকে আমরা কাজ করি। সো সলিডারিটির যে কান্ট্রি ডিরেক্টর সেলিম রেজা হাসান, উনি আমাদের এই ইনিশিয়েটিভটাকে খুব ভালোভাবে নিয়েছেন, উনি আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন। উনারা ফার্মার্সদেরকে ট্রেন করেন, ওই ট্রেন ফার্মার্সদের কাছ থেকে আমরা ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল অ্যান্ড অন্যান্য প্রোডাক্ট নিয়ে আসি। তারপরে সিনজেন্টা ফাউন্ডেশন সুইজারল্যান্ডের এনজিও, তারাও ফার্মারদেরকে ট্রেন করে, মার্জিনাল ফার্মার। সো ফার্মাররাও বেনিফিটেড হয় and we are also benefited. And then we work with PKSF. আপনি হয়তো পরের স্লাইডে দেখবেন পিকেএসএফ এর সাথে সবগুলো ইন্টারন্যাশনাল ডোনার কমিউনিটি কাজ করে, ইউএসএইড, ইফাদ, ওরা কাজ করে। ওরা বিভিন্ন মার্জিনাল ফার্মারদেরকে ট্রেন করে, তাদের কাছ থেকে আমরা প্রোডাক্ট নিয়ে আসি। যেমন আমাদের সেফ ড্রাই ফিশ যেটা সি ফিশ আছে, ওটা আমরা কক্সবাজার থেকে আনি, ওটা পিকেএসএফ এর একটা প্রজেক্ট থেকে হয়, ওটা ইউএসএইড, ইফাদ ওদের সাপোর্টেড প্রজেক্ট। কেন এটা করেছে সেটা হচ্ছে যে কক্সবাজার এবং চিটাগংয়ে ক্যান্সারের হার প্রায় হচ্ছে আপনার 80-90%। এটা রিফ্লেক্টেড হয়েছে যে ওখানে ক্যান্সার একদম মহামারীর মতো হচ্ছে। তখন গভর্নমেন্ট এবং ইউএসএইড অ্যান্ড ইফাদ, তারা ওয়ার্ল্ড ব্যাংক, ওরা মিলে ওই সেফ ড্রাই ফিশ প্রজেক্টটা নিয়েছে। চিটাগংয়ের মানুষ বেশি শুটকি খায়, শুটকিতে কি দেয় জানেন তো? DDT powder, indiscriminately DDT powder spray করা হয়, which is very harmful, very dangerous. So most of the adulteration এবং contamination, cancer, kidney disease, liver disease. আমাদের কিন্তু মনে রাখবেন, আমাদের শরীরটা হচ্ছে একটা, মানে এটা হলো প্রাকৃতিক শরীর, এটা কেমিক্যালের জন্য তৈরি হয়নি।
It's not ready to take any chemical. So third component যেটা, সেটা হচ্ছে যে আমরা আশা করি যে ডাচ টেকনোলজি ইনভেস্টমেন্ট এবং এগুলো যখন আমরা পাবো, তখন আমরা will actually go for organic farming. হ্যাঁ, although it is very difficult organic farming করলে। আপনারা জানেন, আমি নেদারল্যান্ডসে গিয়েছি, ওদের গ্রিন হাউস দেখেছি, একটা জায়গাকে পুরো আইসোলেট করতে হবে, আইসোলেট করে ওখানকার মাটিকে ঠিক করতে হবে, এনভায়রনমেন্টকে ঠিক করতে হবে। Organic farm is difficult, so will try to do safe farming in Bangladesh also. Gradually will try, 2, 4, 5 বছরে যখন সয়েল রেস্টোরেশন হবে, এনভায়রনমেন্ট রেস্টোরেশন হবে, প্রোটেকশন হবে, আমাদেরও ক্যাপাবিলিটি হবে, এনাফ ল্যান্ড লাগবে, সো আমরা তখন অর্গানিক ফার্মিং এ যাব। Now, for now we work with the farmers. আমরা কৃষকদের সাথে কাজ করি, বেশিরভাগই মার্জিনাল এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের সাথে কাজ করি। আমাদের এখানে ফ্যান্টাস্টিক ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল আমরা নিয়ে আসি সিনজেন্টা ফাউন্ডেশন এবং সলিডারিটির প্রশিক্ষিত কৃষকদের কাছ থেকে। এবং গত বছর আমরা আম বিক্রি করেছি, ফার্গো মার্টে আম দিয়ে শুরু করেছি ফার্গো মার্ট। তখন লোকজন আম খেয়ে এত ভালো মন্তব্য করেছে, বলছে যে গাছ পাড়া আম ছোটবেলায় খেয়েছিলাম, সেটার স্বাদ পেলাম। আমাদের যারা কিনতে গিয়েছে আম, ওই যেহেতু এই আমে আপনার পেস্টিসাইড এবং এগুলো কেমিক্যাল ফ্রি আম, সেহেতু ওই আমটা ডেলিশিয়াস, ন্যাচারাল ম্যাঙ্গো। হ্যাঁ, এটা ওরা ফেরোমন ট্র্যাপ এগুলো ইউজ করে, অনেক কিছু ইউজ করে এবং ফার্মারদেরকে ট্রেন করে। আমরা 70 টাকা দিয়ে আম কিনেছি, আর ঢাকাতে নর্মাল বাজারে 60 টাকা বিক্রি করে আম, because ওই আম পেস্টিসাইড দেওয়া, অন্য জিনিস দেওয়া, ঠিক আছে? সো আমরা লোকজনকে বুঝাতে সক্ষম হয়েছি যে আমটা কেমিক্যাল ফ্রি, আমরা 70 টাকা দিয়ে কিনে নিচ্ছি, সো আমরা এটা তো আসলে এই 70 টাকা বিক্রি করতে পারবো না, আমাদেরকে একটু 10 টাকা 20 টাকা বেশি দিয়ে বিক্রি করতে হবে। বাট কাস্টমার্স, তারা গ্রাহকরা এটা পছন্দ করেছে, ওনারা খেয়েছে, অনলাইনে অর্ডার দিয়েছে এবং বতিয়াতে অর্ডার দিয়েছে। আমাদের যে ভেজিটেবল আছে, ওই ভেজিটেবলটা যখন আসে, সপ্তাহে একবার দুইবার করে আসে, তখন আমাদের কাস্টমাররা সেটা নেয় এবং তারা সেটা খুব পছন্দ করে। এটা টেস্ট ডিফারেন্ট, টেস্টটা আলাদা। থার্ড কম্পোনেন্ট যেটা oil, oil is a very very serious issue. So অয়েলের ক্ষেত্রে আমরা আমাদের মাস্টার্ড অয়েল আছে, we are also working on rice bran oil and also আপনার সানফ্লাওয়ার অ্যান্ড আদার অয়েল। হ্যাঁ, সো আমাদের মাস্টার্ড অয়েল একদম বাজারের সেরা মাস্টার্ড অয়েল। আমাদের মাস্টার্ড অয়েল যখন আমাদের ফার্গো মার্টে থাকে, তখন আমাদের কাস্টমাররা শুধুমাত্র ফার্গোর মাস্টার্ড অয়েল নিতে চায়, অন্য কোনো মাস্টার্ড অয়েল নেয় না। এখানে আমাদের মাস্টার্ড অয়েল আপনি দেখতে পাচ্ছেন, it looks like olive oil. হ্যাঁ, সো আমরা ব্র্যান্ডিং করে ওটাকে এই পর্যায়ে নিয়ে গেছি। Quality is very sophisticated, very high. And last component হচ্ছে পানি। আমরা যে পানি খাই, আপনারা অনেকেই মনে করেন যে পানি মানে হচ্ছে সাদা এরকম ডিস্টিলড ওয়াটার। আমাদের এখানে পানি নিয়ে আর একটা বিরাট ধরনের ঝামেলা আছে গত 10-15 বছরে। আমরা অনেক ধরনের ফিল্টার ইউজ করি, ফিল্টারের পানির কোয়ালিটিকে নষ্ট করে দেয়।
সো পানির দুইটা উপাদান, he is a water expert, so he can tell better than me what are the major, I mean, quality component of it. One is pH level, the other is minerals. So আমরা যখন ওই যে বিভিন্ন ধরনের ইউভি অ্যান্ড ইয়া দিয়ে আমরা এটাকে ছেঁকে ফেলি, তখন পানি থেকে ওই মিনারেলগুলো it gets out from the water এবং সেটা আর ওই পানিটা ডিস্টিলড ওয়াটার হয়ে যায়, সেটাতে পানির কোয়ালিটি আর থাকে না। সো এই কম্পোনেন্টে আমরা কাজ করছি। আমরা কিছু প্রোডাক্ট ইনোভেশন করছি যেগুলো এখানেও আছে, আমি আপনাদের ছবিতে দেখাচ্ছি।